بسم الله الرحمن الرحيم. وأنفقوا في سبيل الله، وأنفقوا في سبيل الله. আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। দান করা আল্লাহর হুকুম। এখানে আনফিকু আমর, আল্লাহ তাআলা আদেশ করেছেন দান করার জন্য। এজন্য আল্লাহর আদেশ পালন করার জন্য দান করতে হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, এমন কোনো কাজ করিও না যেই কাজের মাধ্যমে তোমরা ধ্বংসের দিকে চলে যাবে। এজন্য সাবধান, এমন কাজ কখনোই করিও না যেই কাজ করলে ধ্বংসের দিকে যাইতে হয়। ওয়াহসিনু, তাহলে কি করবা? আল্লাহ বলেন, ওয়াহসিনু, ভালো ভালো কাজ করবা, সুন্দর কাজ করবা, নেকের কাজ করবা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় যারা ভালো কাজ করে, যারা নেক কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করে।